ইঞ্জিন বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? এই টাওয়ারে টাওয়ারে পা দিয়েছে, ইঞ্জিনটা বন্ধ হয়েছে কেন?
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো আজকের ব্লগটি খুবই সুন্দর হতে চলেছে। বন্ধুরা মিলে আজকে আমরা সুন্দরবন ট্যুরে যাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন। তো ওখানে কি কি করছি, কোন জায়গা যাচ্ছি, কোন কোন স্পট দেখছি, আপনাদেরকে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। মুর্শিদাবাদ থেকে আমরা জিয়াগঞ্জ সদরঘাট পার করছি। এই যে দেখছেন এটা আজিমগঞ্জ স্টেশন, এখান থেকে আমরা ডাইরেক্ট শিয়ালদাতে গিয়ে নামবো। অলরেডি আমাদের ট্রেন ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠে পড়লাম। আমাদের ট্রেনের টাইম হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে, রাত্রির দিকে যাচ্ছি আমরা। কালকে সকাল শিয়ালদা স্টেশনে নামবো চারটা তিরিশে। হ্যালো এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম। দেখতেই পাচ্ছেন সেই ব্যস্ততম স্টেশন শিয়ালদা। দেখতে পাচ্ছেন অদ্ভুত এক ফ্যানের পাংখা। এবার আমরা ক্যানিং স্টেশনে যাচ্ছি। এবার আমরা এখান থেকে লোকাল ট্রেন ধরে সোজা ক্যানিং স্টেশনে চলে যাব। শিয়ালদহ থেকে লোকাল ধরে সোজা ক্যানিং এ চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন
সকলে বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছ, আমরা সকলে সুন্দরবনের উদ্দেশ্যে আমরা এসেছি।
রওনা দিচ্ছি।
আমরা আপাতত ক্যানিং স্টেশনে আছি, এরপর আমরা সুন্দরবনের দিকে রওনা দেবো।
আজকের ব্লগটি কিন্তু সেই মজাদার ব্লগ হবে, একদম সেই লেভেলের ব্লগ হবে আজকে। আপনাদেরকে সব স্টেপ বাই স্টেপ সবকিছু দেখানোর চেষ্টা করব। তো আমাদের ক্যানিং এ গাড়ি চলে এসছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা গাড়ির ভিতরে চেপে বসবো। এখান থেকে মোটামুটি সুন্দরবন এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে যেতে।
আমরা এখন সুন্দরবনের দিকে রওনা দিচ্ছি, আর কিছু সময় বাকি। প্রতীক্ষার অবসান কিছুক্ষণ পরে আমাদের ঘটবে।
তারপর আমরা ওখানে যেয়ে খাওয়া দাওয়া করবো।
ক্যানিং থেকে অলরেডি আমরা রওনা দিলাম, চেপে নিলাম গাড়িতে।
তো ফাইনালি আমরা চলে আসলাম। সুন্দরবন আসা খুবই সহজ। আপনারা যারা মুর্শিদাবাদ থেকে আসবেন তারা শিয়ালদা স্টেশনে নামবেন। শিয়ালদা থেকে আবার আপনারা লোকাল ট্রেনের টিকিট কেটে ক্যানিং স্টেশনে নামবেন। ওই শিয়ালদা থেকে আপনার ওখান থেকে আসতে মোটামুটি এক দেড় ঘন্টা সময় লাগবে। তারপর আপনার সুন্দরবনের লোক গিয়ে আপনাকে ক্যানিং থেকে রীতিমতো ভালোভাবে নিয়ে আসবে। তো ফাইনালি আমরা ফেরিঘাট চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর ভিউ, চারিদিকে ভিউ, ভিউ ছাড়া আর কিছুই নয়। এই যে দেখুন আমাদের বোর্ড সামনে দাঁড়িয়ে আছে। আমাদের বোর্ডের নাম হচ্ছে তুফান থ্রি, নামটা খুব সুন্দর। তো আমরা লঞ্চে উঠে পড়লাম। তো আপনাদেরকে লঞ্চের নিচটা দেখানোর চেষ্টা করব।
দেখছেন বাথরুম, এখানে বাথরুম করার জন্য বাথরুম আছে। কেউ চেঞ্জ করতে চাইলে চেঞ্জ রুমে চেঞ্জ করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই।
হুম, এটা হচ্ছে বাথরুম।
আর এখানে গাইস দেখতে পাচ্ছেন আমাদের আছে রান্নাবান্নার ব্যবস্থা।
দেখুন বেডগুলো কত সাজানো গোছানো, এখানে চাইলে আপনারা রেস্ট করতে পারেন। সত্যি অসাধারণ। এখানে কোনো ফ্যান নেই, তবুও এত সুন্দর বাতাস এখানে, মানে খুবই সুন্দর বলে বোঝানো যাবে না। তো আমাদের বোটটি ছেড়ে দিয়েছে, আমরা এবার সুন্দরবন দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলো চটপট কথা না বাড়িয়ে আমরা ঝটপট সকালের ব্রেকফাস্টটা সেরে নিই। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। সকালের মেনু দেখতেই পাচ্ছেন, পরোটা আছে, আলুর দম আছে, মিষ্টি আছে। চলুন খাওয়া যাক। তো সকালের ব্রেকফাস্টটা সেই ছিল। অলরেডি খাওয়া দাওয়া শেষ করলাম। এই যে দেখুন চারি সাইডে শুধু জল আর জল, জল আর জঙ্গল, তাছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। সত্যি সুন্দরবন নামটি যেমন সুন্দর, জায়গাটাও বেশ সুন্দর। তো বন্ধুরা মিলে সবাই মিলে গানের আড্ডায় বসে পড়লাম। সত্যি জলের উপর দিয়ে ভ্রমণ করছি, আবার সবাই মিলে একসঙ্গে গান করছি, অনুভূতিটাই অন্যরকম। উফ, আবার আমাদের আমুদা মাছের ফ্রাই রেডি। সেই ছিল ফ্রাইটা, সত্যি অসাধারণ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার ফাইনালি বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধুই জঙ্গল। সত্যি এখানকার ভিউটা সত্যিই অসাধারণ।
সুন্দরবন এসেছি মানে বাঘের দেখা মিলতেও পারে বা না মিলতেও পারে, এমন কোনো ব্যাপার নেই। আমরা এসেছি মানে বাঘ অবশ্যই দেখতে পাবো এবং আপনাদেরকে দেখাবো। সত্যি অনেক ভয় ভয় করছে, আবার যতটা ভয় কাজ করছে ততটা আবার ভালোও লাগছে। তো চলো, আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করবো।
দেখছেন অনেক বড় নাইন সেপি আমাদের হারাধন দা, আমাদের এই মানে ট্যুরের বা পিকনিকের যাই বলবেন না কেন, আমাদের এটা ম্যানেজার। আমাদের দুপুরের মেনু, এর সাথে আরো আমাদের ইলিশ মাছ যোগ হবে, এখনো ইলিশ মাছ যোগ হতে বাকি আছে। আমাদের কাজ।
তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। জাস্ট ওয়াও, অসাধারণ, ও সেই টেস্ট। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট গাইজ। তো এবার আমরা আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এদিকের মানুষের জীবিকা খুবই কষ্টের, মানে বলে বোঝানো যাবে না, আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন এদের প্রধান জীবিকা হচ্ছে কাঁকড়া, মাছ চাষ, এগুলো হচ্ছে প্রধান জীবিকা। এরা লড়াই করে বেঁচে থাকে, এদের জীবনের কোনো এ নেই, মানে কখন আছে কখন নেই, এরকম ব্যাপার একটা। ওই পার থেকে তারা কত কষ্ট করে ব্যবসা করছে দেখুন। সত্যি মানুষ এখনো এত পিছিয়ে, সুন্দরবন না হলে সেটা বুঝতে পারতাম না। এদিকে সরকারি ব্যবস্থা নেই। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, আবার সেই বাঘ দেখার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা আমাদের বাঘের দেখা হবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আজকে এতটাই, আজকে আমাদের ট্রাভেল শেষ হলো। তো ধীরে ধীরে আমরা এখন হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে অবশ্যই কালকে বাঘ দেখানো হবে। তো ফাইনালি চলে আসলাম আমাদের হোটেলে, দেখতেই পাচ্ছেন আমরা যেইখানটায় থাকছি ওই ওইখানটার জায়গাটার নাম হচ্ছে পাখিরালয়। হ্যালো এভরিওয়ান, অলরেডি আমরা সুন্দরবন ট্রাভেল কমপ্লিট, মানে বোটে ঘোরা কমপ্লিট অলরেডি। এবার আমরা হোটেলের দিকে চলে এসেছি, হোটেলের ভিউটা আপনাদেরকে দেখাবো, চলুন। অলরেডি ভিতরটা দেখানো আপনাদেরকে কমপ্লিট। তো অনেকটাই ঘুরলাম, খাওয়া দাওয়া সবই ঠিক ছিল, ট্রাভেলটাও অনেক সুন্দর ছিল। তো আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ডিনারের সময়। তো চলুন, টাটা, বাই বাই। তো আমরা ঝটাঝট ফ্রেশ হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ঝুমুর নাচ দেখতে যাবো বলে কথা। সন্ধ্যায় আবার আমরা চিকেন পকোড়া খেতে শুরু করলাম, দেখুন একদম মচমচে, সেই টেস্ট সেই স্বাদ ছিল। মানে শুধু খাবার আর খাবার, খেতেই শুধু ব্যস্ত সারা জীবন গাইজ। চলো খাওয়া দাওয়া অনেক হলো, এবার আমরা ঝুমুর নাচ দেখবো।
ঝুমুর নাচ শেষ করে এবার আমরা বাজারের দিকে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। তো চলো, অনেক ঘোরাফেরা হলো, এবার আমরা ডিনার করব। তো দেখতেই পাচ্ছেন ডিনার অলরেডি শুরু করে দিয়েছি। ডিনারে আছে আপনার ফ্রাইড রাইস, তারপর চিকেন। ও ফ্রাইড রাইসটা এত সুন্দর করেছে না, মানে এত ফ্রাইড রাইস খেয়েছি কিন্তু এরকম ফ্রাইড রাইস কোনোদিনও কখনোই খাইনি, সত্যি অসাধারণ। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে। Good night. Good morning everyone. তো আজকে দুই দিনের ট্রাভেলে আবার আমরা রওনা দিব। তো চলুন শুরু করা যাক। পুনরায় আবার রুমে ঢুকে পড়লাম। তো ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা বেরিয়ে পড়বো। হ্যালো এভরিওয়ান, আমরা বেরিয়ে পড়লাম আবার।
দ্বিতীয় দিনের উদ্দেশ্যে জঙ্গল সাফারি আজকে আমাদের
হ্যাঁ, দ্বিতীয় দিনের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আজকে হচ্ছে জঙ্গল সাফারি। আজকে বাঘের কিংবা কুমিরের
আপনাদের
দেখার সম্ভব।
দেখা।
জন্য, সকলের জন্য একটা করে বাঘ নিয়ে আসবো ধরে নেন।
হ্যাঁ, তো আমরা ফাইনালি এই বোটে চেপে নিলাম, দেখতে পাচ্ছেন।
এখানে রে ভাই,
এটা হচ্ছে তারক দা, এটা সুমন দাস। কি সমস্যা তোমার?
আমার সমস্যা অনেক কিছু, অনেক অভিযোগ, কাকে আমি অবজেকশন করবো সেটাই ভাবছি।
হ্যাঁ, এ দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বোটে চেপে পড়েছি। এটা হচ্ছে এটা হচ্ছে বাসুদা। বাসুদা কিছু বললে আপনি বলতে পারেন, এই মানে সুন্দরবন সম্বন্ধে আপনার মানে কোনো অভিজ্ঞতা আছে কিনা?
আজকে আমাদের দ্বিতীয় দিন জঙ্গল সাফারি।
হ্যাঁ,
আজকে ভালো কিছু আশা করছি যে বাঘ মামার সঙ্গে হয়তো ভাগ্যে থাকলে দেখা হতে পারে, দেখা যাক কি হয়। আমরা অ্যাকচুয়ালি দৃশ্যটা এনজয় করছি, ভ্রমণটা এনজয় করছি, এটাই আমাদের সব থেকে বড়।
আপনার কিছু আপনার কিছু বলার আছে?
আর সব থেকে বড় সব থেকে বড় কথা, আমি এই লক্ষ্মণ থেকে এই লক্ষ্মণ হাত পাচ্ছি, এর থেকে বড় কিছু ফিলিংস হতে পারে না।
এটা আপনার এটা আপনার কাছে বড় বিষয় একটা, তাই তো? মানে বড় বিষয়বস্তু।
আর বিরাট বিশাল মধ্যে পড়ছে। আর সময় তো দেখতেই পাচ্ছেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমরা আপাতত গভীর সমুদ্রের মধ্যে অবতরণ করছি এবং সমুদ্রের বিশাল ঢেউ, একটু ঢেউটা দেখাও। সমুদ্র মানে সমুদ্রের শাখা মানে সমুদ্র না, ভীষণ ঢেউ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ঢেউর মধ্যে আমরা জীবনে রিস্ক নিয়ে আপনাদের জন্য ব্লগ বানাতে এসেছি এখানে, এবং সেই ব্লগে আপনাদেরকে দেখাবো বাঘ, হরিণ, কুমির, তার সাথে ছোট ছোট জীবজন্তু, কাঁকড়া, মাছ।
আমাদের বাসুদেব সাতজন চলে এসেছে। হ্যাঁ,
যদিও জীবজন্তু বলে না ওগুলোকে, তবু আপনাদেরকে বলছি কাঁকড়া, মাছ, এগুলো সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের সাথে।
তো আচ্ছা, আজকে আপনার আজকে কি উদ্দেশ্যে বেরিয়েছেন?
আজকে বেরিয়েছি বলতে গেলে আমাদের প্রথম উদ্দেশ্য গভীর বনে যেখানে নিয়ে যাওয়ার কথা আছে এনাদের, এনারা সেখানে আমাদেরকে নিয়ে যাবে এবং সেখানে বাঘ এবং হরিণ এই দুটো জিনিস দেখার আশা করা যাচ্ছে। জানি না ভাগ্যে আছে কিনা, তবে সকালে রুম থেকে বেরোনোর সময় আমাদের মনে হয় যে আমরা আজকে দেখতে পাবো, দিনটা আমাদের ভালো যাবে।
ম্যানেজার বাবু যদি ঠিকঠাক পরিচালনা।
এভরিওয়ান সবাই বুঝতে পারলেন আজকে আমরা কি উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে দ্বিতীয় দিন, মানে বিশাল রিস্কের ব্যাপার। আজকে যেখানে যাব অনেক রিস্ক। আজকে হয়তো কুমির বা বাঘ বা হরিণ কোনো কিছু একটা দেখতে পাবো। মানে বাঘ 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 দেখার সম্ভাবনা বেশি, তাই তো? বাঘ দেখতে পাবো,
বাঘ দেখার সম্ভাবনা মানে অত্যন্ত প্রবল যাকে বলে।
বাঘ মানে আজকে জানে মানে জীবনেরও ঝুঁকি আর কি। তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
সব থেকে বড় কথা, আমাদের এই বোটের নাম তুফান থ্রি। তো আমরা সিনেমা দেখেছি, তুফান দেখেছি, তো আমাদের অলরেডি তুফান থ্রি রিলিজ হয়ে গেছে। আমাদের এই বোটের নাম তুফান থ্রি। তুফান বছরে একবার আসে, যখনই আসে পরেরটা আপনারাই বলুন, আমরা বল অলরেডি আমরা বেরিয়ে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে নৌকা বলুন বা লঞ্চ বলুন, সেটা আমাদের এগিয়ে গেছে। আমরা আস্তে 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 ধীরে ধীরে এগোচ্ছি এবং সাইডে লঞ্চগুলো দেখাবে আগে। আমাদেরও আর কিছুক্ষণের মধ্যে আমাদের ব্রেকফাস্ট দেবে এখানে লঞ্চে। এখানে সবসময়ের জন্য টাইম টু টাইম এখানে খাবারের পরিষেবা যেটা বলছি সেটা সম্পূর্ণ টাইম অনুসারে দেওয়া হয়। সকালবেলা ব্রেকফাস্ট দেওয়া হয়, এগারোটার দিকে চিকেন পাকোড়া টাকোড়া বা যে কোনো কিছু চা এগুলো টি ব্রেকের জন্য কিছু দেওয়া হয়। দুপুরে লাঞ্চ দুটোর সময়, আর সন্ধ্যাবেলা ইভিনিং টাইমে আবার চিকেন পাকোড়া, তার সাথে আপনার চা থাকে। এবং রাত্রিবেলায় আজকে আমাদের আশা করছি আজকে কি দেবে রাজু? মাটন দেবে তো নাকি?
মাটন মাটন।
মাটন আর রাইস দেবে আমাদেরকে।
এই মুহূর্তে আমরা বোট থেকে নেমে পড়লাম, এবার সাজনাখালিতে প্রবেশ করব। আপনাদেরকে সাজনাখালির ভিতরের ভিউটা পুরো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা বানরের দেখা পেয়েছি। আজকে শুধু বানর নয়, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো আজকে। আর বাঘ তো অবশ্যই দেখতে পাবেন। সঙ্গে আমাদের গাইড আছে, গাইড কি বলছে শোনা যাক।
ওয়াচ টাওয়ারে আমরা সুন্দরবনের ভিউ দেখতে পাবো। আচ্ছা, আমরা যখন ওয়াচ টাওয়ারে যাবো, যাওয়ার পথে বাম দিকে আমাদের যেটা কুমিরের উপর বলছি, নারকেল গাছের পাতার মতো কিছু ম্যানগ্রোভ দেখতে পাবেন, ঠিক আছে? নারকেল গাছের পাতার মতো, বিশেষত গোল পাতা বলছি ফলের জন্য নামকরণ। আমরা যে তাল খাই, তালের যে শাঁসটা কাটলে খাওয়া যায়, গোল ফলটা কিন্তু কাটলে খাওয়া যায়, ঠিক আছে? আমরা ওয়াচ টাওয়ার থেকে ভিউটা দেখে আমাদের এক্সিটের দিকে চলে যাব, সুন্দরী ম্যানগ্রোভটা দেখে, আমাদের যেটা সুন্দরবন নামকরণ হয়েছে। আপনাদের প্রথমত একটা কথা বলবো, আপনাদের সবার নাম মনে রাখা সম্ভব নয়, এই জন্য আপনাদের গ্রুপের নামকরণ তুফান থ্রি, ঠিক আছে? আমি আপনাদেরকে তুফান থ্রি বলবো, আপনারা এক জায়গায় হয়ে যাবেন গ্রুপ সবাই ওয়াচ টাওয়ারে, ঠিক আছে? বোটে থাকলে যেরকমই থাকবে, ঠিক আছে? চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, দেখতে থাকি, ঠিক আছে?
তো চলো তাহলে আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠবো।
আসুন।
ওয়াচ টাওয়ারে উঠে সুন্দরবনের পুরো ভিউটা দেখবো।
আমরা এবার টাওয়ারের দিকে উঠে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন এটা বন্ধুরা কচ্ছপ পুকুর। এটা একটা অলরেডি কচ্ছপের দেখা মিলে গেছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবো আমি জুম করে, ওটা ধরছে না। এই যে দেখতে পাচ্ছেন এটা কচ্ছপ। এই যে দেখতে পাচ্ছেন মাথা তুলেছে, এটা হচ্ছে কচ্ছপ।
এই যে দেখতেই পাচ্ছেন আরেকটু উপরের দিকে উঠে পড়লাম। এখান থেকে পুরো সুন্দরবনের ভিউটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে দেখুন, সত্যি অসাধারণ। তো বাঘ অলরেডি আমাদেরকে দেখে ফেলেছে, হয়তো আমাদের দেখাই বাকি আছে। তো সঙ্গে থাকুন, বাঘ আমরাও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আজকের দিনটা সত্যি খুবই অসাধারণ লাগছে, আবার ভীষণই ভয়ও করছে, কিন্তু কিছু করার নেই। সুন্দরবন আসতে গেলে একটু রিস্ক নিয়েই আসতে হবে, ভাগ্যে যেটা আছে সেটা ঘটবে।
এগুলো অ্যাকচুয়ালি আমরা বইয়ের পাতায় পড়েছি কিংবা মোবাইলে ভিডিওতে দেখেছি, আজ বাস্তবে সেটা রূপান্তরিত হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর, খুবই একটা সুন্দর জায়গা। আপনারা যারা যারা আসেনি তারা তারা এসে অবশ্যই ঘুরে যাবেন, খুবই সুন্দর। আবার আমরা বোটে চেপে নিলাম।
আবার আমাদেরকে গাইড কিছু বলে শোনাবে, শুনতে থাকুন।
বলুন বলুন,
আমাদের জঙ্গল সাইড শুরু হয়ে গেছে, এটা কিন্তু লোকাল সাইড বলছি। জঙ্গল সাইডে দেখুন জাল দেওয়া আছে, জালটা দেওয়া আছে তার কারণ বলছি যেটা কি বন্যপ্রাণীর জন্য দেওয়া আছে, কি বন্যপ্রাণী লোকাল সাইডে যাতে চলে না আসে সেই জন্য কিন্তু দেওয়া আছে। সবাই যদি পেছনে গিয়ে বলতেন তাহলে সবাইকে সুন্দর করে বলতাম। আপনারা যাই হোক সামনে আছেন, এখানে আপনারা একটু লক্ষ্য করুন, আমরা তিনটে নদীর সঙ্গম স্থলে আছি, সবই বঙ্গোপসাগরের খালখাড়ি, বে অফ বেঙ্গলের খালখাড়ি বলছি। জোয়ারের সময় জল পরিপূর্ণ হচ্ছে, আবার ভাটার সময় কিন্তু জলটা নিচের দিকে নামছে। চব্বিশ ঘন্টা দিনে দুবার জোয়ার হচ্ছে, দুবার কিন্তু ভাটা হচ্ছে। আমরা এখানে যে তিনটে নদীর সঙ্গম স্থলের কথা বলছি, তিনটে রিভারের নাম যেটা বলছি, একটা বলছি পিচখালি, পেছনে যে রিভারটা গেছে বলছি পিচখালি, ডান দিকে যে রিভারটা গেছে বলছি গমর, আর গোমতী রিভার ধরে আমরা দক্ষিণ দিকে যাচ্ছি, বঙ্গোপসাগরের দিকে যাচ্ছি, ঠিক আছে?
এদিকে দাও।
যাওয়ার পরে পাঁচটা, যাওয়ার পথে পাঁচটা নদীর সঙ্গম স্থল পড়বে, আমি আপনাদের ওখানেই পাঁচটা নদীর নাম বলে দেবো। এটা জঙ্গল সাইড, এটা কিন্তু লোকাল সাইড। বন্যপ্রাণী কিন্তু কারণে অকারণে পার হয়ে চলে আসে কি তার খাবারের কারণে, সরি দাদা, খাবারের সন্ধানে ভাবছে এটা আমার ল্যান্ড, সাথে সাথে ভাবছে ওটা আমার ল্যান্ড, এভাবে কিন্তু নেট টপকে পার হয়ে ওপারে কিন্তু খাবারের সন্ধানে চলে যাচ্ছে বা পার হয়ে যাচ্ছে আমাদের লোকাল পার হয়ে সাঁতার কাটতে পারে তো পার হয়ে ওপারে।
নেট পার হতে পারে না, সেটা বলছি না, এত বড় নেট, এত উঁচু নেট পার হতে পারে?
নেটটা নয়, নেটটা হচ্ছে কি আমাদের যে নেট দেওয়ার পরে অনেকটা কম হচ্ছে, এর আগে কিন্তু পার হয়ে পরে চলে যেত। নেটের কারণে ওরা ঘেরাকে ভয় করছে, শব্দকে ভয় করছে, সেই জন্য নেটটা দেওয়ার পরে অনেকটাই কম হচ্ছে। কিন্তু এখন কোনো জায়গায় হয়তো অল্প উঁচু হয়ে আছে, সেই জায়গা থেকে পার হয়ে চলে গেল। জোয়ার জল, জোয়ারের জলে হয়তো সেই নেটটা হয়তো উঁচা হয়ে গেছে, কিংবা কেউ ঢুকে তার মধ্যে হয়তো উঁচু করে দিয়েছে, তখন কি হচ্ছে ওপারে চলে যাচ্ছে বা গিয়ে হ্যাঁ নেটের ওপার পর্যন্ত চলে যাচ্ছে, ওপারে চলে যায়, ঠিক আছে। যেটা বোঝা যাচ্ছে বাঘিনী তার বাচ্চাকে লুকিয়ে রাখার জন্য কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। যে পরাজিত হচ্ছে এপারে হয়তো দুটো বাঘের সংঘর্ষ হচ্ছে, পরাজিত হচ্ছে, সে ওপারে লোকাল সাইডে চলে যাচ্ছে। আমরা বলছি ওটা লোকাল সাইড, কিন্তু ওরা তো বুঝছে ওদেরই সাইড, ঠিক আছে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমি পেছনে একটু ওনাদেরকে বলি। আচ্ছা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমাদের ব্রেকফাস্ট রেডি, আলুর দম আছে, ঘুগনি, আর সাথে পরোটা আর মিষ্টি।
তো দেখুন, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম জঙ্গলের সাইড দিয়ে পুরো ভেসে যাচ্ছি, চাইলে কিন্তু বাঘ আমাদের অ্যাটাক করতে পারে। এই যে দেখুন, না আজকের ভ্রমণটা সত্যি খুবই রিস্কের। বলতে বলতে গাইজ অলরেডি আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার মিলে গেছে, উপর থেকে জলের দিকে নামছে দেখুন। তো ভীষণই ভয় কাজ করছে, দেখতেই পাচ্ছেন। তো এরকম মুহূর্তে কার না ভয় লাগবে বলুন, আপনারাই বলুন।
এর থেকে
জলে নামছে, জলে নামছে,
Can't be better than this.
জলে সাঁতার কেটে চলে গেল ওই পারে।
Can't be better than this.
আমার মনে হয় এরম কেউ দেখেনি, আমার মনে হয় না আমাদের মতো কেউ দেখেছে। দাঁড়িয়ে আছে, বসে আছে।
তো ওখান থেকে ফাইনালি আবার আমরা বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন অনেকেই ভয়, এখনো ভয় কাটেনি, কাঁপছি আর কি। এগুলো এগুলো ছাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাঘের পায়ের ছাপ। এবার আমরা ফাইনালি সুধন্যখালি চলে আসলাম। সুধন্যখালির ভিতরটা আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। তো আবারও আমরা ওয়াচ টাওয়ারের দিকে উঠে পড়লাম।
এখানটায় হরিণ দেখতে দেখতে পেয়েছি, ভালো করে লক্ষ্য করুন। তার উপর থেকে আপনাদেরকে স্পষ্টভাবে আমি দেখাতে পারছি না, দুঃখের বিষয়, হয়তো আমি ভালো করেই দেখতে পাচ্ছি হরিণটাকে। কিন্তু এখানে ঘোরা কমপ্লিট, এবার আমরা আবার বোটে উঠে যাব। এরপর আমাদের স্পট আছে দোবাঁকি ক্যাম্প, এরপর দোবাঁকি ক্যাম্প আমরা যাচ্ছি। তো চলো কিছু খাওয়া যাক। আমাদের আমুদা মাছের ফ্রাই রেডি, দেখতেই পাচ্ছেন। ওয়াও, নাইস করে।
আরে ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছেন আমরা ভিতরে থেকে চলে আসলাম বেডে, একটু রেস্ট করব। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, নারকেল গাছের মতো সেম দেখতে, বাঘের গায়ের মতো কালার। সরাসরি দেখতেই পাচ্ছেন আমরা দোবাঁকি ক্যাম্প চলে আসলাম। এখানে কি কি আছে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। দোবাঁকি ক্যাম্প ঘোরা আমাদের কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে। দুপুরের লাঞ্চ কি হচ্ছে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। আমারটা দেয়নি এখনো, ওদেরটা দিয়েছে একজনের দেখা। তো আমাদের লাঞ্চ রেডি। তো আজকের মেনুতে আছে আপনার ডাল, আলু ভাজা আর কচুর ইলিশ শাক স্যালাড, আর এর সঙ্গে আরও ইলিশ মাছ, ভেটকি মাছ যোগ হবে। তো এখানে একদম জামাই আদর হচ্ছে, জামাই আদরের চাইতেও বেশি কিছু বলতে পারেন। খাওয়া অলরেডি আমাদের কমপ্লিট। তো আজকের ট্রাভেলস এখানেই পর্যন্ত শেষ করলাম। তো এবার আমরা পাখিরালয় হোটেলের দিকে চলে যাব। সো ফাইনালি আমরা আবার রুমের দিকে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের আজকের মতো দুই দিন ঘোরা কমপ্লিট। এবার বাকি কালকের দিনটায়। তো সুন্দর খাবারের কথা বলতে আপনাদেরকে ভুলেই গিয়েছিলাম, সত্যি এত খাবারের আইটেম থাকলে মনে রাখাই অসম্ভব। দেখতেই পাচ্ছেন চাউমিন আছে। দেখা হচ্ছে আপনাদের সাথে ডিনারের সময়। তো চলো ঝটাঝট আমরা আবারও ডিনারে বসে পড়লাম। তো ডিনারে আছে আজকে আলু ভাজা, ডাল, স্যালাড, আর এর সঙ্গে মাটনও রয়েছে।
এই যে আমরা ডিনার কমপ্লিট করলাম। তো চলো গুড নাইট, তাহলে আপনাদের সঙ্গে পরের দিন আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান। তো সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো যাত্রা আজকে আমাদের তৃতীয় দিন, মানে শেষ দিন আজকে। তো খুবই দুঃখের বিষয়, মানে মন চাইছে না যে বাড়ি ফিরি, উপায় নেই, যেতে হবে। তো চলুন আজকে কি কি আইটেম থাকছে বা কি কি হচ্ছে বা কোথায় কোথায় যাচ্ছি সব কিছু আপনাকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব।
তো চলো ঝটাঝট বেরিয়ে যাব। আজকে আগের দিন আপনাদেরকে বাঘ দেখিয়েছি, আজকে কুমিরের দেখা মিলতে পারে। ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা গোসাবার দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আমরা বেকন বাংলোতে ঢুকবো। তো এত রোদ, এত গরম পড়েছে, ওখানে ঢোকার আগে আমরা ডাবের জল খেয়ে নিলাম। তো লাঞ্চ আমাদের রেডি। আজকে শেষ দিন, আজকে আছে ইলিশ বিরিয়ানি। আজকের ট্রিপ আমাদের কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো আপনারা এসে অবশ্যই সুন্দরবন ঘুরে যাবেন। এখানকার পরিষেবা এত সুন্দর, এখানকার মানুষজন সকলেই অনেক ভালো মনের মানুষ।
ট্যুর শেষ করে এখন আমরা ফিরে যাচ্ছি আবার।
তো এই জায়গাটা অনেকই মিস করব। মাত্র তিন হাজার টাকার মধ্যে দুই রাত তিন দিন ছিলাম। তো এখানকার পরিষেবাটা অনেকই সুন্দর ছিল, যেটা অন্য কোথাও গিয়ে সম্ভব নয়। তো আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন। সুন্দরবন জায়গাটি অনেকই সুন্দর, আপনারা অবশ্যই আসবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে।
পায়খানা চলে গেছে এটা খুলবে না?
দেশে চাঁদের আলো ভরালে সন্ধ্যাবেলা, ও যাকে নিয়ে করলে খেলা, দিলে সেই অবহেলা, জ্বালালে চাঁদের আলো ভরালে সন্ধ্যাবেলা। যদি আমার নামে তোমায় আজ বিদায় জানালাম, সুখে থেকো।